আজকের ভিডিওতে আমি মূলত দুইটা বিষয়ে কথা বলবো। একটি হচ্ছে স্ক্যান কপি দিয়ে আপনারা যারা Vfs Global Italy ভিসার জন্য ফাইল সাবমিট করেছেন এই বিষয়ে দিবে একটি আনন্দের খবর। অন্যটি হচ্ছে আপনারা যারা রিটার্ন পাসপোর্ট হাতে পেয়েছেন তারা কি আর ভিসা পাবেন না, এই নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল বিষয়টা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অন্য ধর্মের ভাই বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দেশ ও প্রবাসের কাছে কিংবা দূরের, শহর কিংবা গ্রামে যে যেখান থেকে আমার এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে সংযুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতন আমি ফাইসাল ইতালির ভিসেন্সা থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন আছেন শান্তিতে এবং নিরাপদে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করে আমি আমার আজকের এই নতুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি বন্ধুগণ পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি মূলত দুইটা বিষয়ে কথা বলবো। একটি হচ্ছে স্ক্যান কপি দিয়ে আপনারা যারা Vfs Global Italy ভিসার জন্য ফাইল সাবমিট করেছেন এই বিষয়ে দিবে একটি আনন্দের খবর। অন্যটি হচ্ছে আপনারা যারা রিটার্ন পাসপোর্ট হাতে পেয়েছেন তারা কি আর ভিসা পাবেন না, এই নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি বন্ধুগণ পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে মূল বিষয়টা কি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, মূল ভিডিও যাওয়ার পূর্বে যে সকল বন্ধুগণ আমার ভিডিওটি নতুন দেখতেছেন আশা করি লাইক এবং শেয়ার দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি পেজে নতুন এসে থাকেন আশা করি আপনারা আমার পেজকে ফলো করতে ভুলবেন না। সে যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা মূলত আমার টিকটক, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার এবং ফেসবুক পেজে অনেক ধরনের প্রশ্ন করেছেন এই বিষয়গুলোকে নিয়ে। তো সেখান থেকে আমি মূলত দুইটা প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের সামনে। আর সেই প্রশ্ন দুটা হচ্ছে, এমডি ইব্রাহিম সর্দার ভাই লিখেছেন, রিটার্ন পাসপোর্ট যাদের দিয়েছে তাদের ভিসা পরবর্তীতে হওয়ার কোনো সম্ভাবনা আছে কি? এই তথ্যটি একটু জানাবেন কি? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, মানিক ভাই লিখেছেন, রিটার্ন ফাওয়াদের খবর বলেন। আপনারা কিন্তু আরো অনেকেই প্রশ্ন করেছেন, আমি ওগুলো নিয়ে আসলাম না, আসলে কিন্তু আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখন আমি আপনাদের প্রশ্নের উত্তরে যাব। আর প্রশ্নের উত্তরে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে একটা বিষয় মনে করে দিতে চাই, সেটা হচ্ছে গত কয়েক মাস পূর্বে বাংলাদেশ ইতালি এম্বাসি অধীনস্থ Vfs Global একটা আপডেট দিয়েছিলেন, আর আমি সেই আপডেটের আলোকে একটা ভিডিও দিয়েছিলাম। সেই আপডেটটি ছিল এরকম যে সবগুলা নুল্লাবস্থার বৈধতা স্থগিত করেছেন বাংলাদেশ ইতালি এম্বাসি। বন্ধুগণ, ইতালি এম্বাসি এই নুল্লাবস্থাগুলো স্থগিত করার উদ্দেশ্য হচ্ছে আপনার ওনারা কিন্তু পুনরায় এগুলা কিন্তু আবার কন্ট্রোল করার জন্য মূলত ওনারা এই কাজটি বা এই পদক্ষেপটি ওনারা নিয়েছেন। এখন কথা হচ্ছে বন্ধুগণ, বাংলাদেশের যে ফাইলগুলো জমা পড়েছে তার মধ্যে অধিকাংশ ফাইলে কিন্তু নকল, অর্থাৎ নুল্লাবস্থার নকল বা ফেক, এই জন্য ওনারা এই পদক্ষেপটি নিয়েছেন।
তো আর এই পদক্ষেপটি নেওয়ার পরিপ্রেক্ষিতে মূলত ওনারা কিন্তু আপনারা যে যেখান থেকে নুলাস্তাগুলো পেয়েছেন যে প্রেফেতুরা আন্ডারে, মূলত এগুলা কিন্তু সবগুলো প্রেফেতুরা কিন্তু এগুলোকে নতুন করে আবার চেক করতেছে বা কন্ট্রোল করতেছে। অনেক ক্ষেত্রে কিন্তু মালিকের বরাবর কিন্তু মেলও পাঠিয়েছেন। তো এই বন্ধুগণ চেক করা বা কন্ট্রোল করার পরিপ্রেক্ষিতে এখানে প্রেফেতুরা যখন বাংলাদেশে যখন সবুজ সংকেত দিবে যে হ্যাঁ এই নাম, এই নামে নুলাস্তা অরিজিনাল এবং মালিক এখনো চাইতেছে তাকে, তাহলে মূলত শুধুমাত্র তারাই মূলত বন্ধুগণ ভিসা পাবে। যাদের সবুজ সংকেত পাবে না এখান থেকে, অর্থাৎ অর্থাৎ মানে ইতালি থেকে যারা সবুজ সংকেত পাবে না চেক করার পরিপ্রেক্ষিতে, তারা কিন্তু ভিসা পাবে না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই সবুজ সংকেত পেলেও কি হবে, আমার তো পাসপোর্টটা আমাকে রিটার্ন দিয়েই দিয়েছে। দেখুন ভাই, যাদের পাসপোর্ট রিটার্ন দিয়েছে সমস্যা নাই, চিন্তা কোনো কারণ নাই। যদি আপনার নুল্লাবস্থা অরিজিনাল হয়ে থাকে তাহলে আপনাকে এই সবুজ সংকেতের পরিপ্রেক্ষিতে vfs Global আপনাকে পুনরায় ডাকবে যে ভাই আসেন, আপনার পাসপোর্টটা জমা দিয়ে যান আমাদের কাছে। অর্থাৎ বন্ধুগণ তার মানে দাঁড়ালো কি, মূলত বন্ধুগণ যাদের নুল্লাবস্থাগুলো অরিজিনাল, যাদের মালিক অরিজিনাল এবং যে সকল মালিকগুলো এখনো চাইতেছে যে হ্যাঁ আমার শ্রমিক দরকার, আমি ওকে চাই, মূলত তারাই আসতে পারবে। সেটা পাসপোর্ট রিটার্ন দেখ বা না দেখ ওটা কোনো কোনো বিষয় না বন্ধুগণ। আপনার পাসপোর্ট ফেরত দিলেও কিন্তু আপনাকে ডাকবে। আর যাদের পাসপোর্ট ফেরত দিয়ে দিয়েছে নুল্লাবস্থা ফেক বা নকল, তাদের কিন্তু আর ডাকবে না, তারা তো নুল্লা পাসপোর্ট পেয়ে গেছেন। তো মূলত বন্ধুগণ এটা হচ্ছে মূল বিষয়। তো এখন আমি আপনাদেরকে বলবো যাদের নুল্লাবস্থা অরিজিনাল, মালিক অরিজিনাল, মালিক চাইতেছে মূলত ওরাই কিন্তু পুনরায় আবার ওদেরকে ডাকবে পাসপোর্ট রিটার্ন দিলেও, এবং কি ওনারাই ভিসা পাবে আর বাকিগুলো বাদ যাবে। এটা হচ্ছে মূলত আপনাদের প্রশ্নের উত্তর বন্ধুগণ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আর একটা কথা আছে বন্ধুগণ, সেটা হচ্ছে ধরুন আপনার মালিক অরিজিনাল, নুল্লাবস্থা অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কিন্তু এখানে ফেবুত্র যখন মালিকের বরাবর যখন মেল পাঠায় যে হে এই তোর কি এই লোকটা দরকার, তোর কি এই লোকটা তোর প্রয়োজন আছে, তুই কি এখনো এখনো চাস এই লোকটাকে আনার জন্য এখানে কাজ করার জন্য এখানে? যদি মালিক বলে যে না আমি এখন আর চাই না, আমার এখন দরকার নাই, তাহলে কিন্তু আপনার নুল্লাবস্থা অরিজিনাল হলেও কিন্তু আপনি আর ভিসা পাবেন না বন্ধুগণ। এই বিষয়টা মাথায় রাখবেন। এখন আসি বন্ধুগণ দ্বিতীয় প্রসঙ্গ, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমরা যারা স্ক্যানিং কপি দিয়ে vfs Global Italy ভিসার জন্য ফাইল সাবমিট করেছি আমাদের খবর কি, আমরা তো কোনো খবর পাইতেছি না বা আমাদের আপডেটটা জানা নেই। অনেকে জানতে চেয়েছেন। গতকালকে আমার কাছে এক ভাই ফোন করেছেন এই বিষয় জানার জন্য হোয়াটসঅ্যাপে আমার। তো বন্ধুগণ আসলে এটা উত্তর হচ্ছে এটার জন্য একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে আপনারা যারা এই সিস্টেমে কাগজ বা ফাইল সাবমিট করেছেন ভিসার জন্য, মূলত আপনারা জেনে খুশি হবেন যে এইট্টি পার্সেন্ট লোকের অর্থাৎ এইট্টি পার্সেন্ট নুল্লাবস্থা অলরেডি চেক বা কন্ট্রোল হয়ে গেছে এবং কি যেগুলো অরিজিনাল বলে প্রমাণিত হয়েছে অলরেডি ওদের কিন্তু ভিসা প্রসেসিং এর কাজ কিন্তু চলতেছে এবং কি অনেকে কিন্তু ডাকতেছে যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য, আর এই টাকার পরিপ্রেক্ষিতে অনেকে কিন্তু ভিসাও পেয়েছেন। তবে বন্ধুগণ সংখ্যার দিক থেকে অনেক কম। তো এখন যেহেতু বন্ধ চলে আসছে সেহেতু এখন যারা ভিসা পেয়েছেন বা তাদেরকে ডাকছে তো ভালো কথা, যারা যাদেরকে এখন ডাকে নাই তারা কিন্তু পরবর্তীতে আপনার জানুয়ারি মাসে কিন্তু ডাকার সম্ভাবনা আছে বা ডাকবে, আর তখন কিন্তু এই সংখ্যাও বাড়বে এবং কি আপনারা কিন্তু ভিসাও পাবেন। তো বন্ধুগণ, যখনই আপনারা পাসপোর্ট জমা দিবেন vfs গ্লোবালে ভিসার জন্য, দেখা যাবে কি তার এক মাস পরে আপনাদের ভিসাগুলো স্টাম্পিং হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এটা হচ্ছে মোটামুটি একটা ভালো খবর বা আনন্দের খবর যারা এই সিস্টেমে যারা কাগজ জমা করেছেন vfs গ্লোবালে ইতালি ভিসার জন্য। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি চেষ্টা করেছি আপনাদের কথা রক্ষা করতে গিয়ে আজকে ভিডিওটি করা আর ভিডিওটি করেছি এবং আশা করি আপনারা দুটা বিষয় ক্লিয়ার হয়েছেন বা বুঝতে পেরেছেন। আমি আশা করি ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরাও জানতে পারে এবং উপকৃত হতে পারে। বাংলাদেশ vfs Global এবং ইতালিয়ান স্পন্সর সম্পর্কিত এই ধরনের আরো নতুন আপডেট নিউজ পেতে আশা করি আপনারা আমার পেজকে ফলো করতে ভুলবেন না। ভিডিও শেষ পর্যায়ে এসে একটি কথাই বলবো, সেটা হচ্ছে সেবার মাধ্যমে এগিয়ে যাওয়াই প্রকৃত কল্যাণ। আপনি ভালো থাকুন এবং আপনার কাছের লোকদেরকে ভালো রাখার চেষ্টা করুন। থাকুন আনন্দ লোকে, থাকুন মঙ্গল আলোকে। আপনাদের প্রত্যেকের জীবন যেন হয় শান্তি এবং আনন্দময়। দেখা হবে নতুন কোন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।